অনেকেই মনে করেন ঢাকায় কোনো গ্রাম নেই। আসলে কি তাই? বিষয়টা একদমই সেরকম নয়। রাজধানী ঢাকায়ও গ্রাম আছে। আজ যে গ্রামটিতে যাচ্ছি সেটা গাবতলী থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে, সাভারের এক নিভৃত গ্রাম ভাকুর্তা। ঢাকা আরিচা মহাসড়কের আমিনবাজার পেরোলে তুরাগ নদের উপর ছোট্ট একটা লোহার সেতু। সেখান থেকে ভাকুর্তা মাত্র পাঁচ কিলোমিটার। এই ভাকুর্তার গয়নার বাজার আজ শুধু গ্রামের নয়, দেশের গর্ব। একসময় কাঁচা হাতের শিল্প ছিল এটি, আজ যা ছুঁয়েছে বিশ্ববাজার। ভাকুর্তায় গয়না তৈরির ইতিহাস প্রায় শত বৎসের পুরনো। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে বুড়িগঙ্গা নদীতে যখন চর জেগে ওঠে, তখন এই ভাকুর্তার আশেপাশে কিছু হিন্দু পরিবার বসতি গড়ে তোলে। এই পরিবারগুলোর হাত ধরে সে সময় শুরু হয় গয়না তৈরির কাজ। শুরুর দিকে এখানে শুধু স্বর্ণের গয়নাই তৈরি করা হতো, কিন্তু উনিশ শতকের আশির দশকে এসে হঠাৎ স্বর্ণের দাম বেড়ে যায়। এতে স্বর্ণের গহনার চাহিদা কমে যায়। সেই জায়গাটা দখল করে নেয় রূপার গয়না। তখন এই গ্রামের স্বর্ণের পাশাপাশি রূপার গয়নাও তৈরি করেন কারিগররা। কিন্তু বছর দশেক পরে, অর্থাৎ উনিশশো নব্বই সালের দিকে রূপার দামও বেড়ে যায়। তখন এখানকার ব্যবসায়ীরা লোকসানে পড়েন। মূলত এরপরই তারা তৈরি করতে শুরু করেন পিতল ও তামার অলংকার, যা বর্তমানে সারা দেশে ছড়িয়ে পড়েছে।
ভাকুর্তা বাজারে সড়কের দুপাশে দোকানগুলোর দিকে তাকালে দেখা যায় আগুন জ্বালিয়ে গলানো হচ্ছে রূপা, তামা বা পিতল। এরপর হাতে কেটে গয়নার ভগ্নাংশ নেওয়া হচ্ছে মোমের ছাঁচে। সেখানে শন ব্যবহার করে গভীর মনোযোগে তৈরি করা হচ্ছে নানা ডিজাইনের গয়না।
আমরা সর্বপ্রথম কাজ করতাম রূপার কাজ, চান্দি রূপার কাজ করতাম, দীর্ঘদিন কাজ করতাম। আমি আমার ছোট ভাই থেকে, ছোট ভাইয়ের কাছে থেকে না কাজ শিখছি। কাজ শিখে আমরা রূপার কাজ করতেছি। কাজে দু তিন বছর করার পরে হঠাৎ রূপা চান্দির দাম বাইরে গেছে গা। এখন বর্তমান সবাই আবার তামা পিতলের কাজ আর কি করতেছে।
এই গ্রামের অসংখ্য পরিবার গয়না তৈরি করে তাদের জীবন জীবিকা নির্বাহ করছে। এখানকার কারিগররা দিনভর ব্যস্ত সময় কাটান। রোদ কিংবা বৃষ্টি, যেমন দিনই হোক না কেন, কাজ চলে সমান তালে। এমনকি বাড়ির বউ ঝিরাও গেরস্থালির কাজের ফাঁকে করেন এই কাজ।
কাজটি করলে আমরা ছেলে মেয়ে লেখাপড়ার টাকা দিতে অনেক কষ্ট হয় না। এই কাজটি করলে আমাদের আর্থিক অবস্থা সচ্ছল মতন চলতে পারি। আগের থেকে আমরা অনেক খাটনি বেশি হয়, কিন্তু মজুরি আগের মতো পাই না। ঘরে বসে থাকি তাই করি, সংসারের পাশাপাশি কাজগুলো কইরা থাকি।
আমি এই টিকলির পিস বহাই, আমার এই টিকলিটা আমার সুবিধা। মনে করেন আমি একদিনে চল্লিশটাও বহাই, পঞ্চাশটাও বহাই, ষাটটাও বহাই। আগে ষাট টাকা করে দিত, এখন হলো পাঁচ টাকা করে দেয়।
গয়না শিল্পের কারণে এই এলাকার কেউ আর বেকার নেই। প্রতি ঘরেই আছে গয়না তৈরির সরঞ্জাম। তবে বর্তমানে কাঁচামালের দাম বেড়ে যাওয়ায় অনেকেই এই পেশা থেকে দূরে সরে যাচ্ছেন, বদল করছেন পেশা।
তো এই একটা সীতা, এরকম দুইটা সীতা তৈরি করতে আমাদের সময় লাগে একদিন। তো একটা দিনে আমরা দুইটা সীতা তৈরি করতে পারি, কিন্তু বর্তমান মালের দাম অনেক। এই সীতা তৈরি করতে অনেকগুলা মেডেল লাগে, এই মেডেলগুলোর দাম প্রচুর বর্তমান। তো এই দুইটা মেডেল তৈরি করলে আমরা হাজিরা পাই তিনশো টাকা। আর এটা দিয়ে আমাদের বর্তমান আয়ের যে উৎস এইটা, কিন্তু এটা দিয়ে আমাদের হয় না, আমাদের সংসারটা চলে না।
একটি গয়না তৈরি হয় গভীর শিল্প নৈপুণ্যে, অসম্ভব ভালোবাসার শিল্পিত ছোঁয়ায়। প্রথমে ডিজাইন আঁকা হয় কাগজে, এরপর মোল্ডিং, ঢালাই, ঘষা মাজা আর পালিশ করে তবেই আসে একটা নিখুঁত গয়না।
এই কাজটা যখন নাকি আমরা রূপার কাজ করতাম তখন কাজটা তেমন একটা আস্তে আস্তে কমে গেছে গা, কাজ নাই। তখন তামার কাজটা একটু চলে শুনি আর কি, মানুষ আস্তে আস্তে কিছু কিছু লোকে এখানে কাজটা আনছে, তামার কাজ চলে। তখন আমরা এই রূপার কাজ বাদ দিয়ে তামার কাছে ঢুকছি।
শুধুমাত্র একটি পণ্যকে কেন্দ্র করেই যে একটি বাজার গড়ে উঠতে পারে, এই ভাকুর্তা এলে বোঝা যায়। এই বাজারের যেদিকেই আপনি তাকাবেন সেদিকেই দেখতে পাবেন গয়না তৈরির কারখানা। এখানে এলেই মনে হবে আপনি যেন গয়নার সমুদ্রে চলে এসেছেন।
তো আমরা এই সব চুড়ি বানিয়ে যাচ্ছি। চুড়ি আগে কাজে মান ভালো ছিল, এখন বেশ একটা ভালো না। আর অনেক কারিগর ছিল, এখন কারিগর আস্তে আস্তে কমে গেছে গা।
আমাদের একটা লাভবান একটা ইয়ে, এই লাভটা নাই এখানে। তারপরে মনে করেন যে কারিগরপত্র অনেক বিদেশ চলে যাইতাছে, তারপরে কেউ রিক্সা চালায়, অটো চালায়, এই কাজের প্রতিটা মনে করেন লাভ নাই তো, যার জন্য কারিগররা চলতে পারে না, আমাগো সমস্যা।
এখানে তৈরি হয় নানা ডিজাইনের মাথার টিকলি, সীতাহার, কঙ্কন, হাতের বালা, কানের দুলসহ নানা ধরনের গয়না। পিতল তামার প্রতিটি টুকরো যেন এক একটি শিল্প, যা গ্রাম বাংলার সংস্কৃতিকে তুলে ধরে। তবে আরও উন্নত করতে পারলে আধুনিক প্রযুক্তি ও সঠিক প্রশিক্ষণের মাধ্যমে ভাকুর্তার গয়নার বাজার একদিন শুধু বাংলাদেশেই নয়, পরিচিত হবে সারা বিশ্বে।
এই তো আমি শুনছি মোটামুটি মনে করেন যে এক দেড়শো বছর হয়েছে। এখন তখন ছিল রূপার কাজ, এখন হলো তামা পিতলের কাজ। যে এখন যে ব্যবসা বাণিজ্য অনেকই মন্দা, মনে করেন যে যে ইন্ডিয়া থেকে যে মেটেরিয়ালটা আসে ওইটা ওইখান থেকে দাম আমাকে বাংলাদেশে এলে কাজ করতে পারি না, আমার অনেক দাম হয় আর কি জিনিসটা কেনার সময় দাম আর বেচার জন্য সস্তা।
ভাকুর্তার গয়না বাজারের শিল্পীরা তাদের মেধা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রমাণ করেছেন যে কোনো গ্রামীণ উদ্যোগও সঠিক সহায়তা পেলে আন্তর্জাতিক পর্যায়েও সাফল্য অর্জন করতে পারে। আমাদের উচিত এই শিল্পের পৃষ্ঠপোষকতায় এগিয়ে আসা এবং এই ঐতিহ্যকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে কার্যকর উদ্যোগ নেয়া।